আসসালামু আলাইকুম। আজ কোনো রেসিপি নয়, আজকে একটি রান্নার সাথে রিলেটেড প্রোডাক্ট পরিচিতি নিয়ে আসছি। আর প্রোডাক্টটি হচ্ছে ফুড কালার। আমরা আইসক্রিম, জুস, পেস্ট্রি, আচার সহ বিভিন্ন ধরনের খাবারকে কালারফুল করতে ব্যবহার করে থাকি এই ফুড কালার। তো আজ আমরা ফুড কালার কি, দাম কত এবং কোথায় পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। এখানে আমি একটি ফুড কালারের বোতল নিয়েছি। এটা গ্রিন কালারের একটি ফুড কালার। এটা অর্গানিক প্রোডাক্টের একটি পণ্য। যার যে কালার প্রয়োজন বা যার যে কোম্পানির প্রোডাক্ট পছন্দ সেটাই কিনতে পারেন। যে কোনো সুপার শপ, বড় মুদি দোকান অথবা যে সকল দোকানে বেকারি আইটেমগুলো কিনতে পাওয়া যায় সেখানে খুব সহজে এই ফুড কালার পেয়ে যাবেন। এখন আসি এটার দাম কত। আমার হাতে আঠাশ এমএলের ফুড কালারের একটি বোতল, আর এর দাম নিয়েছে ষাট টাকা। তবে কোম্পানি ভেদে এর দাম কম বা বেশিও হতে পারে। এখানে দেখুন বোতলের মুখের দিকে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া রয়েছে। ফুড কালার খুব সামান্য পরিমাণে ব্যবহার করা হয়, তাই এটা দীর্ঘদিন যাতে ব্যবহার করা যায় সেজন্য মেয়াদটা বেশি দেখে কিনতে হবে। তাই কেনার সময় এক্সপায়ার ডেটটা অবশ্যই দেখে নিতে হবে, আর কখনোই মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট ব্যবহার করা যাবে না। যারা প্রোডাক্টটি সম্পর্কে জানতে আগ্রহী, আশা করি আজকের ভিডিও থেকে তারা উপকৃত হবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।